যারা এইচডি কপি ভাইরাল করে দেয় তারা পর্যন্ত বোঝে না উৎসবেরটা করা যাবে না। ভাই, আমরা কোনোটা পাইরেসি হোক সেটার পক্ষে না, কোনো শত্রুকে শত্রু হিসেবেই দেখতে হবে, জাস্ট একদমই তাই, শত্রুই। ওকে, ফারজানা কেন শুকিয়ে গেছে? ট্রাভেল কোথায় শুকিয়ে গেছি? আরো শুকিয়েছিলাম, এখন আস্তে আস্তে আবারও ঠিকঠাক হয়ে যাচ্ছি, বাট শুকিয়ে আসলে শুকিয়েছি সবাই বলে এটা। ওফ, ওকে। তো যেটা বলছিলাম যে সজীব ভাইয়ের কথাটা, যে এই সার্ভার কোম্পানির নামটা কেউ মুখে তুলতে পারে না। সজীব ভাই আপনি তুলতে পারলেন, thank you so much, but যার মুভি পাইরেসি হয়ে যায় সে তোলে না। তারপর হচ্ছে গিয়ে আপনার কোনো মানে প্রশাসন থেকে আমরা দেখি না যে সেই কোম্পানিটাকে, সেই সার্ভার কোম্পানি, ভাই এই সার্ভার থেকেই মুভিগুলো আসলে আপনার কপিগুলো কিন্তু ডিস্ট্রিবিউট হয়, পুরো বাংলাদেশ জুড়ে হয় ডিসিপি গুলো। তো সেখান থেকে কেন এই কোম্পানিটাকে কেন আইনের আসলে অ্যাটলিস্ট প্রশ্ন উত্তর পর্বেও আনা হয় না, আমি জানি না কোথায় গিয়ে ওই জায়গাটাকে আটকে যায়, মানে কোথায় গিয়ে সেই গডফাদারে আমরা আটকে যাই, I really don't know. But আমি সত্যিই জানতে চাই যে এই কেন, সে কে এমন ব্যক্তি যার নাম নিতে পারে না কোনো প্রোডাকশন হাউস? আমার কোটি টাকার বাণিজ্য শেষ হয়ে যাচ্ছে, আমি তবুও সেই সার্ভার কোম্পানির নাম নিতে পারবো না। মাই গড, ওফ ড্যাম, মানে এটা আসলে খুবই খারাপ লাগে, খুব খুব খারাপ লাগে। Thank you so much ভাইজান। আচ্ছা ভাই লাইভে আসেন, কিছু কথা বলেন। আচ্ছা কিছু কথা আসলে আমরা সবাই বলছি, আমার তুফান ভাইয়ের সাথেও রেগুলার এই বিষয়গুলো নিয়ে কথা হয় এবং আমরা কথা বলি। তো বিষয়টি হচ্ছে কি, আরেকটা বিষয় যেটা পাইরেসি নিয়ে এগুলো নিয়ে তো কথা বললাম, আশা করি সজীব ভাই আপনিও বুঝতে পারছেন যে আমার তো বরাবরই বক্তব্য এটাই, আমি ওই নামটা নিয়েও কিন্তু স্পেসিফিক ভাবে অনেকবার ভিডিও করেছি। এবং মজার ব্যাপার হচ্ছে যে আমরা জানি উৎসব ছবিটা কার, উৎসব ছবিটা চরকির, তাই না? তো উৎসব ছবির একটা আপনারা দেখবেন যে একটা স্ক্রিনশট অনেক ভাইরাল হয়ে গেছে, যেখানে কিনা টেলিগ্রাম গ্রুপগুলো যেগুলো আছে, মেসেঞ্জারের গ্রুপগুলো, ওখানটাতে কথা হচ্ছে যে উৎসব সিনেমাটার লিঙ্ক আমি চাই, এরকমটা একজন লিখেছে, না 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 হলে গিয়ে দেখুন। ভাবুন একবার কতটা অ্যালার্মিং হতে পারে যে একটা মানে এরকমই হচ্ছে মেসেঞ্জার গ্রুপগুলো যেখানটাতে বরবাদের লিঙ্ক বলুন বা এরকম লিঙ্কগুলো আমাদের শাকিব খানের সিনেমার সবাই দেধারসে দিয়ে দিচ্ছে, একদম এইচডি কপি লিঙ্কগুলো, বাট সেই মেসেঞ্জার গ্রুপেই উৎসবের বেলায় লিখছে না হলে গিয়ে দেখুন। তো বুঝতে পারছেন সর্ষের মানে ভিতরে ভূতগুলো কারা, কতটা স্পষ্ট তো হলেও আইন শৃঙ্খলা বাহিনী তারপরেও মুখ বন্ধ করে থাকে। মোস্তফা সারোয়ার ফারুকী মন্ত্রণালয় থেকেও সিনেমাগুলোকে আসলে রক্ষা করতে পারবে না, সিনেমাগুলো না সরি, শাকিব খানের সিনেমাকে রক্ষা করতে পারবে না। এটা কি সদিচ্ছার অভাব নয়? মানে আইন শৃঙ্খলা থেকে, মন্ত্রণালয় থেকে এটা কি সদিচ্ছার অভাব নয় যে কেন কোন জায়গায় গিয়ে আপনারা আটকে যাচ্ছেন? অন্য কোন সিনেমা আপনারা কি চোখ বুজে আছেন নাকি দেখছেন না নাকি কি করছেন? কোন সিনেমা হচ্ছে না, যারা এইচডি কপি ভাইরাল করে দেয় তারা পর্যন্ত বলছে না উৎসবেরটা করা যাবে না। ভাই আমরা কোনোটা পাইরেসি হোক সেটার পক্ষে না, কোনোটার এইচডি কপি আসুক আমরা কোনোটার পক্ষেই না, কিন্তু কেন পার্টিকুলারলি উৎসবেরটা করা যাবে না, এই কথাগুলো কেন আসছে? সিনেমাটা তো চরকির, Taandob তো ওই একই ঘরেরই সিনেমা।
বারবার করে বলছি, হ্যাঁ, আসলে আমাদের কথাগুলো কিন্তু অমূলক নয়। দর্শকরা যে কথাগুলো বলে না, বা সাকিবিয়ানরা যে কথাগুলো বলে না, বা আরো যারা মুখ খুলছে না, অনেক পরিচালক আমাকে বলেছে এবং অনেক হল মালিকরাও বলেছে তাণ্ডবের প্রসঙ্গেই যে ঘরের শত্রু বিভীষণ। তো আসলে বিষয়গুলো এতটা খারাপ লাগে, এতটা খারাপ লাগে যে একটা মানুষের ক্ষতি করতে গিয়ে এরা নিজেরাও নিজেদের বাস দিবে, তাও এদের প্রবলেম নেই। এইগুলোই আসলে এদের অবস্থা। Thank you Red Maulana, thank you so much. কলকাতার মুভি পাইরেসি হয় সিনেমা হল থেকে, সেখানে সরাসরি হল মালিকরাই জড়িত থাকে। যাই হোক, কলকাতার বিষয়ে আমাদের কোনো বক্তব্য নেই। শুধু তুমি। আচ্ছা, অদৃশ্য শক্তি নাকি নিজেরাও জড়িত থাকে, নিজেরাই জড়িত থাকে। আচ্ছা আপু, Taandob পাইরেসি পিছনে চরিত্র নিজস্ব হচ্ছে আমার মনে হয়, কারণ তাদের দুইটি সিনেমার একটি পাইরেসি হয় একটি হয় না। Utshob ঠিকই চলছে। একদমই তাই, একদমই তাই। এবং দে অলরেডি নো যে তারা এই সিনেমাটা মাস কমার্শিয়াল সিনেমা বানায়নি, এটা একটা মাস কমার্শিয়াল সিনেমা ছিল না। তাণ্ডবের কথা বলছি যে এটা কোনোভাবেই একটা মাস কমার্শিয়াল সিনেমা ছিল না, তারপরেও তারা বিভিন্নভাবে হল মালিকদেরকে এটা গুছিয়েছে because of only Shakib Khan, তার স্টারডামকে ইউজ করে। তো এই যে বিষয়গুলো তারা জানতো যে একটা সময় পরে গিয়ে এটা এমনিতেও not about HD copy viral, not about piracy, এমনিতেও এই সিনেমাটা যেহেতু রিপিটেড দর্শক পাবে না, এই সিনেমাটা রিপিটেড দর্শকের জন্য না, এটা স্বয়ং ডিরেক্টর জানেন, প্রডিউসার জানেন, এবং সবটাই ঘটে যায় ইন্ডিয়ার কলকাতার মানে প্রডিউসার অফ কেন থাকে। মানে আমার কথা হচ্ছে যখন এইচডি কপিগুলো চলে আসলো, তারপরে আমরা দেখলাম যে একজন প্রযোজক হাসি হাসি মুখে এসে কথা বলছে, সে মানে পুষ্পার কথা বলছে, নানান উদাহরণ দিচ্ছে, এটা প্রচন্ড দৃষ্টিকটু ছিল। এবং ওখান থেকে সন্দেহ কিন্তু দানা বাঁধতে শুরু করেছে যে একজনের এত মানে একটা বাজেটের সিনেমা, এত বাজেট না, 2.5 থেকে 3 কোটি, 3.5 কোটির মধ্যেই বাজেট, তো যাই হোক সেই বাজেটের সিনেমা সেটা এইচডি কপি চলে আসলো, সবাই দেধারসে ডাউনলোড করছে, দেখছে, বাট সে ভীষণ একটা মানে কোনো টেনশন নাই, রিল্যাক্স, পুষ্পাও তো হয়ে থাকে, পুষ্পার কথা আপনি কি করে টানেন এখানটাতে। যাই হোক, তো এটা একটা। বাট আমরা কখনো কি দেখেছি কলকাতার সেই প্রডিউসার তার মুখ থেকে কোনো কথা? সে কিন্তু একদম চুপ, তার কিন্তু কোনো কথা নেই, কোনো বক্তব্য আমরা কখনোই পাইনি। এটাও একটা কিন্তু কোয়েশ্চেন মার্ক ক্রিয়েট করে। তো তারা ভালো করে জানতো যে এটা রিপিট দর্শক টানবে না। সিনেপ্লেক্সে যারা একবার দেখে যাচ্ছে তারা যাচ্ছে, তারা বড়জোর গিয়ে আর একজনকে বলতে পারে, তারা আসছে, বাট ওই মানুষটা কিন্তু রিপিটেড আসছে না, because repeat দর্শক দেখার মতো খোরাক তাণ্ডবের নেই। আমি অবশ্যই আমার জায়গা থেকে মানে গঠনগত সমালোচনা করতেই পারি, I really don't care about.
শাকিব খানকে Taandob ইউজ করে পরবর্তী।
এবং এটা স্পষ্টত ক্লিয়ার হয়ে গেছে, এখন আমরা এগুলো নিয়ে কথা বলতেই পারি, এটা স্পষ্টত ক্লিয়ার হয়ে গেছে মেগাস্টার শাকিব খানকে ইউজ করে তার স্টারডাম, তার তকমা, তার নামটা ইউজ করে এই মানে মানে একটা কি বলবো রেগুলার বেসিস একটা সিনেমাকে তারা সিঙ্গেল স্ক্রিন হল মালিকদেরকে গুছিয়েছে, তাদের কাছ থেকে এরকম ভাবে 2 সপ্তাহের অগ্রিম টাকা নিয়ে, এরপর তাদের কি হয় হয়ে যাক, তারা ধ্বংস হয়ে যাক, এই প্রোডাকশন হাউসের কোনো রকম কোনো চিন্তার কারণ নেই, কারণ শাকিব খানের নামটা তো নষ্ট হবে, শাকিব খানের নামের উপর আসবে যে শাকিব খানের ঈদের সিনেমাকে সিঙ্গেল স্ক্রিন থেকে নামিয়ে অন্য সিনেমা চলছে। এগুলো বলতে খারাপ লাগে, কিন্তু সত্যটা বলতে হবে, শাকিব খানেরও জানতে হবে, এবং জেনে বুঝেই আসলে তিনি তার পরবর্তী পদক্ষেপগুলো নিচ্ছেন, এটা ভেবে ভালো লাগছে। তো যাই হোক, এরপরে হচ্ছে গিয়ে আপনার ইয়েতে কি বলে এটাকে, হলগুলো যেগুলো আছে, মানে হচ্ছে মাল্টিপ্লেক্স বলুন, সিনেপ্লেক্স বলুন, বা দেশের বাইরে বলুন, দেশের বাইরের অবস্থা দেখেছেন? নিউ ইয়র্ক মানে ইউএসএ, নর্থ আমেরিকা, একটা বাংলা সিনেমার বাংলাদেশের পরে যদি সর্বোচ্চ কোনো রেভিনিউ আসে, সেটা আসেই হচ্ছে গিয়ে নর্থ আমেরিকা থেকে, নর্থ আমেরিকা এবং কানাডা থেকে। এসছে এবার একটু বলেন তো, যারা মানে আছেন পরিচালকের চামচা এখানে 300 টাকার, তারপর প্রোডাকশন হাউসের যারা আছেন, একটু জিজ্ঞেস করেন, একটু সততা দেখান ভাই, একটু জিজ্ঞেস করুন নর্থ আমেরিকা থেকে কত পেয়েছে তারা।
বলো 5 লাখ থেকে 10 লাখ টাকা পাই।
5 লাখ থেকে 10 লাখ এই পর্যন্তও যায় নাই অ্যামাউন্ট। এর চেয়ে খারাপ লাগার কিছু নেই। খারাপ লাগা শব্দটা এই জন্যই বললাম কারণ নামটা শাকিব খান এখানে জড়িত আছে। এই মানুষটাকে ইউজ করে তার স্টারডামটাকে পুরোপুরি একটা ধ্বংসের পর্যায়ে নিয়ে গিয়ে এই নীল নকশাটা করেছে শুধুমাত্র অন্য নায়কদেরকে এখানে এস্টাবলিশ করবার জন্য,
নিচে 1 কোটি টাকা, শাকিব খানের নাম নিচে 1 কোটি টাকা। বায়োস্কোপকে পথে বসাই দিচ্ছে, বায়োস্কোপকে পথে বসাই দিচ্ছে।
শুধুমাত্র যাতে করে তাদের নেক্সট যে সিনেমাটা আসবে আলফায়ের ব্যানারে, চরকির ব্যানারে, তাদের নিজস্ব সিনেমা, সেটার মানে পুরোপুরি মার্কেটিংটা করার জন্য। আজকে আপনারা স্পষ্টত বলুন, এই Taandob সিনেমায় দরকার ছিল এই ক্যামিওটার, মানে নিশোর ক্যামিওটার কোনো মানে কোনো প্রয়োজন, মানে আমি বলতে চাচ্ছি Taandob সিনেমার জন্য কোনো দরকার ছিল, মানে সিনেমার গল্পের প্রেক্ষাপটে কোনো দরকার ছিল?
অবশ্যই দরকার ছিল, পরবর্তীতে সিনেমা বানাবে।
ছিল না। কেন তিনি তার ইউনিভার্স করতে চেয়েছে, এটা পানির মতো পরিষ্কার। কারণ তার পরবর্তী সিনেমাটার ফ্রি অফ কস্ট মার্কেটিং এর জন্য। শাকিব খানের সিনেমা যে হাজার হাজার লক্ষ মানুষ দেখতে এসছে, তারা জেনে গেছে যে তার অন্য একটি সিনেমা আসবে। এত বড় কালপিট এরা। সততার সাথে তো কোনো কাজ করতে পারবেন না, এরকমই মানে এই অসৎ পথে গিয়েই অবলম্বন করেই কাজগুলো করতে হবে। কোনো দরকার ছিল না আপনার এই দুটো ক্যামিওর।
আরে ওরা তো ওদের প্রফিটের জন্যই দিচ্ছে, আর
যাই হোক, আপনারা আপনাদের প্রফিটের জন্য দিয়েছেন, তো এটা নিয়ে আমরা মানে আমাদের প্রবলেমটা কোথায় জানেন? আপনারা আপনাদের প্রফিটের জন্য দিয়েছেন, আপনারা আপনাদের যে জায়গাগুলো দরকার ছিল, যে জায়গাগুলো আপনাদের টাচ করার দরকার ছিল আপনারা করেছেন। শুধুমাত্র শাকিব খানের মানে শাকিব খানের নামটাকে বেনাম করেই এই কাজগুলো আপনারা করলেন। এটাই হচ্ছে আমাদের জন্য কষ্টের, এই কারণেই কথাগুলো বলছি। আদারওয়াইজ আপনাদের মতো কীট পতঙ্গকে নিয়ে কথা বলার রুচি অভিরুচি অন্তত আমার তো নেই, আপনাদের নামও আমি নিতে চাই না। কিন্তু কষ্টের বিষয়, নামটা হচ্ছে শাকিব খান জড়িত থাকে সেখানটাতে, এটাই হচ্ছে কষ্টের বিষয়। তো যাই হোক, কথাগুলো খুবই খারাপ লাগছে, তারপরও বললাম। আমাদের ছোটবেলা থেকে শাকিব খানের ছবি, কি লিখেছে, ছবি দেখে বড় হয়েছি, ডিম চুরি করে সেগুলো বিক্রি করে শাকিব খানের ছবি দেখতাম। আচ্ছা, আলিফ না আলফি, আচ্ছা আলফি লিখেছে, অনেকগুলো কমেন্ট লিখেছে। আজ তারা শাকিব খানকে দেখতেই পারে না, একদমই ছবির জন্য পাগলা ছিল, আজ তারা শাকিব খানকে দেখতেই পারে না। কিন্তু আপু আমি আমার অতীত কি করে ভুলে যাই বলেন, মালয়েশিয়া থেকে কাজের ব্যস্ততার জন্য মেগাস্টার শাকিব খানের জন্য কিছু করতে পারি না, অনেক ইচ্ছে তার জন্য একদিন দেখা, ক্রাশের একদিন দেখা করার, অবশ্যই দেখা হয়ে যাবে, অবশ্যই দেখা হবে। আচ্ছা, এখানে লিখেছে সত্য দিনের আলোর মতো পরিষ্কার হবে, thank you so much.
কালাজান কি দেশে না কি দেশি নায়িকা থাকবে? Taandob-এ বরবাদের ধার কাছে নেই, যা করেছে আলহামদুলিল্লাহ। কেন শুধু শাকিব খানের পেছনে লাগে এসব চেংচোর বুড়ের লোকদের কাজ? একদমই তাই। আচ্ছা, শাকিব খানকে আরো সচেতন হতে হবে, কারণ তার আশেপাশের অনেক মুখোশধারী শত্রু আছে প্রচুর। এদের রাহাত লিখেছে এখানে ক্যামিও জোর করে ঢুকানো হয়েছে যার কোনো দরকার ছিল না। Thank you so much. শুনলাম শাকিব খান আমেরিকায় 3 মাস থাকবে, আমেরিকায় গেলে শাকিব খানের সাথে একটা সাক্ষাৎকার চাই। আচ্ছা, আজকে সত্যিই কম হয়ে গেছে মেকআপটা। ওকে আপু, আপনাকে ফলো দেওয়া, thank you so much ভালোবাসার প্রহর। ওকে, যেটা বলছিলাম আর একটু কথা বলে নেই, এবার একটু আসি আমরা হচ্ছে নেক্সট প্রজেক্ট নিয়ে। এবং যারা বলছেন এবং অনন্য মামুন ডিরেক্টর, তিনি বলেছেন আসলে যে 6 মাসের জন্য কম আছে, 6 মাসের জন্য আসলে দেশি নায়িকা বা বিদেশি নায়িকা আনা যাবে না, এরকম একটা বিষয় বলছে। তো দেখা যাক, আমি একটু সেই বিষয়ে একটু কথা বলি যে এটার মধ্যেও আমরা একটা বিশাল রহস্যের গন্ধ পাচ্ছি, কারণ তিনি নিজেই ঘোষণা দিয়েছিলেন তার সিনেমায় মধুমিতা সরকার শের মুভিতে থাকবে, তাই তো ঘোষণা দিয়েছিলেন। তো সেখানটাতে হচ্ছে গিয়ে কি করে এই যে আহমেদ সালমান নামে একজন এসছে, একে আমরা ব্যান করে দিলাম। ওকে, তো যেটা বলছিলাম যে আপু অনেক শুকিয়ে গেছেন, শুকোতে যখন চাই তো শুকোবই তো, মোটা তো আর হব না। আমি এরকমই থাকতে চাই, এটা শুকনো বলে না ভাই, এটা এরকমই থাকতে চাই। আপনারা এটা দেখতে দেখতে অভ্যস্ত হয়ে যাবেন, কোন দিক থেকে শুকনো, শুকনো নই। আচ্ছা, তো বিষয়টি হচ্ছে গিয়ে যে